আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে ভেড়ামারা উদয়ন একাডেমি মাঠে জুনিয়র ফুটবল খেলার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সবাই খেলাটি দেখবেন এবং তো প্রিয় দর্শক বন্ধুরা, দুই দলই পুরা পয়েন্টে হেরে গেছে, তো তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসেবে গেঞ্জি দেওয়া হচ্ছে। আচ্ছা, তোমাদের হারিয়ে গেছে, ঠিক আছে, এই ড্রেস দেওয়া আছে, তোমরা তো খুশি তো? আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে ভেড়ামারা উদয়ন একাডেমি মাঠে জুনিয়র ফুটবল খেলার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সবাই খেলাটি দেখবেন এবং ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তো এই গেম
আজকের ফাইনাল ম্যাচে দুই দলের আমরা দেখতে পাচ্ছেন গেঞ্জি উপহার দিচ্ছি। তো আশা করছি তারা সুন্দরভাবে আজকের খেলাটা শেষ করবে। জুনিয়র ফুটবল ক্লাব আয়োজনে আমি নিজেই দায়িত্ব পালন করছি, রেফারি এবং খেলার পরিচালনা সব কিছু দায়িত্ব পালন করছি। তাদের ট্রফির মাধ্যমে পুরস্কার আজকে লাস্টে দেখতে পারবেন সুন্দর।
এটা হচ্ছে তোমার হচ্ছে কি সজীব জুনিয়র ফুটবল ক্লাব, আর এটা হচ্ছে অপর সাইডে ফুটবল ক্লাব। আচ্ছা, শেষ করে দাও।
তো প্রিয় দর্শকবিন্দু, তাদের মাঝে হ্যান্ডশেকের মাধ্যমে খেলাটি শুরু করছি, আর একটু পর খেলাটি শুরু হবে। তো আজকে এই খেলায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দায়িত্ব পালন করছি, ইনশাল্লাহ ভালোভাবে শেষ করব আশা করছি। তো সবাইকে, ছোট যারা খেলাধুলা করছে তাদের সবাইকে পুরস্কারের ব্যবস্থা আছে, হারলেও পুরস্কার, জিতলেও পুরস্কার। তো দেখতে পাচ্ছেন পায়ের মাধ্যমে টসটা সেরে নিচ্ছি, আমি পায়ের মাধ্যমে সমস্ত কাজ করি। আজকের খেলায় রেফারি আমি দায়িত্ব পালন করছি। তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পায়ের মাধ্যমে একটি পয়সা নিয়ে সুন্দর করে পায়ের মাধ্যমে তুললাম। তো জয়ী হয়েছে শাপলা। তো শাপলা তারা এক সাইডে যাবে এবং অপর সাইডে আর একটা দল যাবে। তো আজকে সবাই ভিডিওটা দেখবেন এবং সবার জন্য পুরস্কারের ইনশাল্লাহ ব্যবস্থা করেছি। যারা হারলেও পুরস্কার, জিতলেও পুরস্কার, লাস্টে ট্রফির ব্যবস্থা আছে ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
গায়ে লাগে সেটা আলাদা, কিন্তু যদি ইচ্ছে মতো বল পাস করো গোলের কাছে যা, সেখান কর্নার, ঠিক আছে? আজ কিন্তু কর্নার রেডি আছে, অফসাইড ব্যাক পাস এরকম কিছু না, ঠিক আছে? যদি ইচ্ছে মতো মারো, যে কোনো প্লেয়ার ইচ্ছে মতো মারলি বা গুলি যদি ইচ্ছে মতো হাতে লাগে যদি চলে যায়, সেখান কিন্তু কর্নার হবে। সুন্দরভাবে পালন করবে। আজকে কিন্তু দর্শক আছে, সেভাবে ভালোভাবে খেলবে, যাতে কোনো গেলাম না পায়ে যায় না, বোয়া বই কিন্তু করে না, ঠিক আছে? তাহলে বলো সবাই ভালো খেলবো, তাহলে বোয়া বই করবে। আচ্ছা, তুমি ওই, তুমি কোন সাইডে নিবে? তুমি কোন সাইডে নিবে? আচ্ছা, তুমি এই সাইড না? আচ্ছা, তোমার এই সাইডে গুলি চলে যাও, তুমি গুলি চলে যাও। আচ্ছা, তোমার এই সাইডে গুলি চলে যাও।
অলরেডি মিটি মিটি হয়ে আচ্ছা, তাহলে তোমার লড়বে না, আমি টাটা জায়গা শেষ হয়ে
কেটে দিলাম।
খেলাই না।
আউট।
সজীব, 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 প্রথম স্থানে তালি দিয়ে সবাই তালি।
এটা চ্যাম্পিয়ন।
সবাই সবাই ধরেন, সবাই ধরেন, তালি দে, তালি দে।
Runners up.
আচ্ছা, যারা আরিসে
গলা মালা দিল না।
সোহাগ
তুই যাস তো ভাই।
গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি গায়ে দাও। সান্ত্বনামূলক। কাউসার। আচ্ছা, একজনের পরিবর্তে। বলি সরে দাও। যাও, যাও। ভাই।
নিঃসন্দেহে খেলা যারা খেলেছে সবই ভালো লাগছে। আগামী দিন আরো ভালো আমার বাইসতে হোক, আর আমরা সার্বিক সহযোগিতা আছি।
ডাচ বাংলা ব্যাংক।
ডাচ বাংলা ব্যাংক থেকে দিছে। কোন দল পাচ্ছে? চ্যাম্পিয়ন দল।
Dutch Bangla bank limited,
Runners up.
Dutch Bangla bank limited যেহেতু এই বিস্কুটের প্যাকেট তার রানার্স আপে দেওয়া হলো ডাচ বাংলা ব্যাংক পক্ষ থেকে।
প্যাকেট যে দুই রকম আছে, আপনি দুই দলকে একই দিলেন।
ওই দুটোকে দেওয়া হয়েছে।
এ অলি।
ডাচ বাংলা ব্যাংকের থেকে অনুদান ভেড়ামারা, ভাঙ্গুড়া, পাবনা ভেড়ামারা বাজার প্রাইমারি স্কুলের পাশে। আচ্ছা, সবাইকে ধরে তালি ধরে, তালি ধরে। ডাচ বাংলা ব্যাংক, ভেড়ামারা বাজার, বকুল হোসেন। সৌজন্যে বকুল হোসেন, ভেড়ামারা, ডাচ বাংলা ব্যাংক, ভাঙ্গুড়া, পাবনা।
আচ্ছা, ঠিক আছে। আর বাদ বাকিগুলো দিয়ে দেন।
তোরা তো সেই বেড়ে
আচ্ছা, আর কিছু নাই, ঠিক আছে। যারা আছে ওদের সবাই খাও।
শেষ।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দুই দলই ওরা পয়েন্টে হেরে গেছে, তো তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসেবে গেঞ্জি দেওয়া হচ্ছে। তো হ্যাঁ, গাই দাও, গাই দাও। আচ্ছা, তোমাদের যে হারিয়ে গেছে, ঠিক আছে, এই ড্রেস দেওয়া আছে, তোমরা তো খুশি তো? আচ্ছা, তোমরা খুশি থাকলে আমরা খুশি, সমস্যা না, আর জিতি কিন্তু খেলা, ঠিক আছে, সামনে আরো ভালো করবে ইনশাল্লাহ।